আজকে এমন একটা ভিডিও নিয়ে এসেছি যেটা দেখে তোমাদের লোভ সামলাতে পারবে না। আর তোমরা যদি লোভ সামলাতে না পারো, সেটার দায়িত্ব কিন্তু আমি নই একবারেই, আমি প্রথমেই বলে দিচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে গিয়েছিলাম, গিয়ে দেখলাম আমাদের অপরাজিতা গাছে অনেক কটা ফুল ধরেছে আর জবা ফুলটাও ধরেছে। যেহেতু অম্বুবাচী চলছে, তাই আমরা ঘরে সবাই নিরামিষ খাচ্ছে, কিন্তু মা বলল আমাকে আর দিদিকে নাকি একবেলা হলেও আমিষ কিছু খেতে হবে। সেটার নিয়ম কি আমি সেটা জানি না, তাই দিদি বলল এত শত মাছ টাছ খাওয়ার দরকার নেই, ডাইরেক্ট বিরিয়ানি বানিয়ে নিব, এগ বিরিয়ানি। তাই সকাল সকাল অভি গিয়ে এগ নিয়ে আসলো অনেক খোঁজাখুঁজির পর। যেহেতু আমাদের এখানে অনেক ফ্লাড, তাই আমাদের এখানে হাঁসের ডিমটা পাওয়া একটু প্রবলেম হয়ে পড়েছিল। তাই অনেক খোঁজাখুঁজির পর একটু ডিম পেয়েছে, 1টা নাগাদ আমরা রান্না বসিয়ে দিয়েছি। দিদি তো দেখতেই পারলে এদিকে চাল থেকে ধরে সব কিছু রেডি করে নিয়েছে, এখন বিরিয়ানির জন্য বেরেস্তা দিচ্ছে, আর বেরেস্তাটা কিন্তু আমি বানিয়েছি। এইদিকে গোলাপ জল থেকে ধরে কি কি দিচ্ছিল আমি শুধু বসে বসে দেখছিলাম আর অবাক হচ্ছিলাম, এত কিছু লাগে, এটা খেতে যেহেতু এত টেস্টি, তাই এটার পিছনে কিন্তু অনেক খাটন খাটুনি আছে। আর ঘিগুলো দেখে বললাম ঘি একটু বেশি করেই দে, যেহেতু ঘিয়ের ফ্লেভারটা আরও বেশি করে হবে। আর এই যে ও কিন্তু এখন পুরো বিরিয়ানিটা রেডি করে ফেলেছে। আর এদিকে আমার দিদির মুখের অবস্থাটা দেখবে, এই দেখো অবস্থা, ও শুধু এই এক হাঁড়ি বিরিয়ানি রান্না করতে ওর অবস্থাটা পুরো কাহিল হয়ে গেছে। আর আজকে আমি আর দিদি কিন্তু সকালে ভাত খাইনি, যেহেতু বিরিয়ানি রান্না হয়েছে আজকে পুরো পেটটা খালি রয়েছে। ঘরের কাজ গোছাতে গোছাতে দিদির বিরিয়ানি হয়ে গেছে, এখন অভি স্নান থেকে বেরোলে আমি স্নানে চলে যাব। আমি স্নান থেকে এসে দেখি আমাদের সব কিছু রেডি, এখন শুধু খেতে বসবো। আর গন্ধে তো আমি তাড়াহুড়ো করে স্নান করে এসেছি, তাও আবার সকালে একবার স্নান করেছি, এখন আবার করেছি যেহেতু ঘেমে গেছিলাম তাই। এদিকে অভি একটু চিজ করে দিল, আর আমি কিন্তু এসেই আগে অফিসের কাজটা বুঝিয়ে দিয়ে আমি আবার খেতে বসে গেছি। এই দেখো আমি অফিসের কাজ করছি। চলো আমরা খেয়ে নিই, তোমরা কিন্তু নজর দিবে না। আজকের মতো মিনি ব্লগটা এতটুকুই, আমরা খেতে থাকি, তোমরা চলো ব্লগটা এনজয় করো। Tata, love you all.